যুব সম্প্রদায় হলো সমাজের খুঁটি, উম্মতের সকলের বলতে পারি রক্ষক, ইসলাম ধর্মের বাহক। যুব সম্প্রদায় হলো একজন শুধু পরিবারের বাহক নয়, পুরো সমাজকে গড়ে তোলার একটা বড় শক্তির নাম হচ্ছে যুবক। এই যুবক বয়সটা আল্লাহ পাক রব্বুল আলামিন এত পছন্দ করেন, অথচ আজ যুবকদের চারিপাশে, বিশেষ করে যুবক ভাইদের চতুর্দিকে এমন কিছু ফিতনার পাহাড় দাঁড়িয়ে আছে যে একজন নিষ্ঠার সাথে, আস্থার সাথে, বিশ্বাসের সাথে একটা যুবক যদি নিজেকে চরিত্র গঠনের মাধ্যম দিয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে চায়, সেটাও কিন্তু সম্ভব হচ্ছে না। কারণ ফিতনার জালে, ফিতনার বেড়াতে এমনভাবে ঘিরে আছে যে নিজেকে দূরে রাখতে পারছে না। তো আজকে আমি আলোচ্য বিষয় রেখেছি যে একজন যুবক নিষ্ঠার সাথে, ভালোবাসার সাথে, আস্থার সাথে, বিশ্বাসের সাথে মহান চরিত্র গঠনের মাধ্যমে কিভাবে জীবনযাপন করবে এবং এই সমস্ত ফিতনা থেকে নিজেকে কিভাবে দূরে রাখবে, তার কিছু তাবিজ বলতে পারে, তার কিছু উপায়, তার কিছু এমন নিয়ম নীতি আমি আজকে উপস্থাপন করব। আল্লাহ পাক পবিত্র গ্রন্থ, মহান পবিত্র কালাম আল্লাহ পাকের কোরআন, কালামে মাজিদের সূরা কাহফ একটি সূরা, যে সূরাটি 13 নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক বলেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহ পাক বলেন, তারা কিছু যুবক সম্প্রদায়, যারা শক্তিশালী যুবক, যারা নিজের প্রতিপালকের উপরে ঈমান এনেছিল, আমি আল্লাহ তাদের হিদায়াতটাকে আরো বাড়িয়ে দিয়েছিলাম। এই যে আয়াত, আয়াতটা নির্দিষ্ট সময়ের জন্য নাজিল হয়েছে, নির্দিষ্ট ব্যক্তিদের কথা বলার জন্য নাজিল হয়েছে, কিন্তু হুকুমটা কিয়ামত পর্যন্ত আসা সমস্ত নওজোয়ানদের জন্য। বানি ইসরাইলের জামানায় একটা জালেম বাদশার আবির্ভাব ঘটে, যে সময়ে সাতজন আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, নওজোয়ান যুবক অবস্থায় তারা আল্লাহর উপরে ঈমান এনেছিল, যেনাকে আসহাবে কাহাফ বলা হয়। কি বলা হয়? আসহাবে কাহাফ। যেনারা শক্তিশালী যুবক ছিলেন, জালিম বাদশার অত্যাচার জুলুমকে সহ্য করে, জালিম অত্যাচার বাদশাকে সমস্ত রকমের জুলুমকে অ্যাভয়েড করে এক আল্লাহর উপরে বিশ্বাসী হয়ে তারা জালিম বাদশা থেকে দূরে সরে গিয়ে এক আল্লাহর ধ্যানে মগ্ন ছিল। আর 309 বছর পর্যন্ত একটি গুহার মধ্যে আল্লাহ পাক তাদেরকে নিদ্রায় রেখে দিয়েছে। ये नौजवान की ईमान की अल्लाह ने हिफाजत फरमाई थी। তো এই যে এখানে আয়াতে পাকের মধ্যে আল্লাহ পাক ফিতিয়াতুন শব্দের বাংলা অর্থ হয় শক্তিশালী যুবক। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বিশেষভাবে কিয়ামত পর্যন্ত আসা, আবির্ভাব ঘটা সমস্ত যুবকদেরকে আল্লাহ পাক মেসেজ বা বার্তা দিলেন যে যুব সম্প্রদায়ের যুবককালে যদি আল্লাহর উপরে প্রকৃত ঈমান আনে, বিলিভ করে, বিশ্বাস করে, মহান আল্লাহ পাক তার ঈমানকে রক্ষা আল্লাহ পাক করবেন।
আমরা সকলেই জানি, আর বর্তমানে এই আয়াতটি শোনার পরে, অনুবাদটি শোনার পরে, তাফসীরটা শোনার পরে অনেকে হয়তো ভাববেন, হুজুর সেই সময় জালিম বাদশা ছিল, একজন বাদশা জুলুম করার জন্য দণ্ডায়মান ছিল, কিন্তু এমন একটা সময় এখন মানুষের হাতে হাতে জালিম ধরে আছে, মানুষের হাতে হাতে আজ শয়তানকে নিয়ে আসে। বলবেন কিভাবে? আজ mobile, internet, social media, games, reels, বিভিন্ন ধরনের আপনার সিরিজ, মুভিজ, বিভিন্ন ধরনের অশ্লীল ভিডিওস এর মাধ্যম দিয়ে একজন যুব সম্প্রদায় যে মহান চরিত্রকে গঠন করবে, তার চরিত্রকে নষ্ট করছে, তার নৈতিকতাকে নষ্ট করে দিচ্ছে। একজন মানুষ অনৈতিকভাবে চ্যাটিং, মেসেজিং বিভিন্নভাবে লিপ্ত হয়ে নিজের এই যে যুবক মহাসময়টা, উত্তম সময়টাকে পরিপূর্ণভাবে নষ্ট করে দিচ্ছে। তো আজ একজন যুবক হিসেবে আপনাকে অ্যাজ এ ইয়াং একজন যুবক হিসেবে আপনাকে বক্তব্যগুলো শুনতে হবে এবং অ্যাপ্লাই করতে হবে। সেটা কি? যারা বাবারা রয়েছেন, চাচার বয়স রয়েছে, এই বক্তব্যগুলো আপনাদের ছেলেদের জন্য কার্যকারী হবে আপনারা যদি দু একটি কথাকে তাদের কানের মধ্যে দিয়ে দিতে পারেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বিশেষ করে যুবক ভাইদের সম্পর্কে এই আয়াতের মধ্যে বার্তা এবং মেসেজ দেবেন। মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে একটি আয়াত বর্ণনা করেন, আয়াতটি প্রকাশ করেন সূরা নূর আয়াত নম্বর 30 এবং 31। আল্লাহ পাক বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী, আপনি মুমিন মুসলমান পুরুষদেরকে নির্দেশ করুন তারা যাতে নিজেদের চক্ষুগুলো সংযত রাখে। আজ সোশ্যাল মিডিয়া আসার পরে, ইন্টারনেট আসার পরে, মোবাইল হাতে পাওয়ার পরে মানুষ নোংরা অশ্লীল ভিডিও অনিচ্ছাকৃতভাবে দেখে নিচ্ছে। ভিডিওর মাধ্যম দিয়ে নিজের চক্ষুর হেফাজত তো হয় না, বরং এই চক্ষুর মাধ্যমে নোংরা এই সমস্ত অশ্লীল ভিডিওগুলো দেখে নিজের সময় তো নষ্ট, তার সাথে সাথে নিজের চরিত্রকে নষ্ট করছে। আমি একটি হাদিস শরীফ আপনাদের সামনে শোনাই। ইমাম হাকিম আল মুস্তাদরাকের মধ্যে উনি বর্ণনা করেন একটি হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আন-নাদরাতু সাহমুম মিন সিহামি ইবলিস, আন-নাদরাতু সাহমুম মাসমুমুম মিন সিহামি ইবলিস। এই যে চক্ষু মানে দৃষ্টি, এটা হচ্ছে শয়তানের একটা বিষাক্ত তীর। यानी शैतान चाहता है जैसे ही कोई नौजवान अपनी आंख की हिफाजत नहीं करता है, कोई बुरी चीज को देख लेता है, फौरन शैतान उसके दिल में वसवसा डाल देता है। একটা যুবক ভাই, একজন নওজোয়ান যখন নিজের দৃষ্টির হেফাজত করে না, চক্ষুর হেফাজত করে না, সেটা ইন্টারনেটের মাধ্যমে হোক, মোবাইলের মাধ্যমে হোক, অফলাইনে হোক, বিভিন্নভাবে হোক, নিজের চক্ষুর যখন হেফাজত করে না, তার মধ্যে শয়তান একটা কামনা তৈরি করে দেয়। তখন খারাপ বা নোংরা এবং অশ্লীল বা পাপ এবং হারাম কাজের দিকে তাকে ঠেলে দেয়। একটা নওজোয়ান বুঝতেও পারে না, অথচ পবিত্র কোরআন কালাম ইলাহি আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
আল্লাহ পাক বলেন, তোমরা কখনোই অশ্লীল কাজ, জেনার নিকটে পর্যন্ত যেও না, কারণ এটা সবথেকে নোংরা পাপের কাজ। আর অনেক সময় মানুষ মনে করে, অনেকে হয়তো ভাবে, আমি এটা নিয়ে অনেকবার বলেছিলাম, ফিজিক্যাল রিলেশনশিপটা শুধু জেনা বা ধর্ষণ বা নোংরা বা পাপ নয়। এই ধরনের কামনা, কল্পনা, পরিকল্পনা, চিন্তাধারা, দেখা এবং ভাবা, এই সবটাই হচ্ছে জেনা এবং হারাম। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন। কিন্তু আজ বর্তমানে আমাদের সবথেকে নওজোয়ানদের সামনে বড় ফিতনা এটা, সবথেকে বড় ফিতনা এটা, তারা চক্ষুর হেফাজত করতে পারে না, দৃষ্টি হেফাজত তারা করতে পারে না, যার কারণে নানান ভাবে নোংরা কাজ, নানান ভাবে অশ্লীল কাজ করতে শয়তান তাদেরকে ঠেলে দেয়। মনে রাখবেন, এই যে এই সময়কালটা, এই সময়টা আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ সময়, যে সময়টাতে একজন নওজোয়ান হিসেবে আমাদের প্রত্যেককে কালাম ইলাহি কোরআনে মাজিদের উপরে বিশ্বাস করে তার উপরে আমল করা দরকার। এটা একটা বড় ফিতনা। দুই নম্বর ফিতনা, দুই নম্বর ফিতনা হলো সময় অপচয় করা। একটা যুবক ভাই, একটা নওজোয়ান, তার সময় কিভাবে পেরিয়ে যাচ্ছে সে বুঝতেই পারে না, কিভাবে সময়টাকে অপচয় করছে সে বুঝতেই পারে না। সে ইচ্ছাকৃত ভাবে হোক, অনিচ্ছাকৃত ভাবে হোক, কিভাবে যে তার সময়টা তার কাছ থেকে অতিবাহিত হয়ে যাচ্ছে বুঝতেই পারে না। এটা वक्त को ज़ाया करना गोया कि आज का फैशन हो गया। आज का हर नौजवान, चाहे एक दिन बुध का दिन हो, मंगल का दिन हो, सोमवार, यानी हर रोज ऐसा होता है कि उसके लिए वक्त को ज़ाया करना एक फैशन बन गया। মনে রাখবেন, আমাদের সবার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়, সময়কে যদি আমরা অপচয় এইভাবে করে দিই, আল্লাহ রসুলের একটা হাদিস আছে, সহিহুল বুখারীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুইটি এমন বড় নিয়ামত যে দুইটি নিয়ামত থেকে অধিকাংশ মানুষ অবহেলিত। दो नेमतें ऐसी हैं जिन दो नेमतों से अक्सर लोग गाफिल हैं, अस्सिहतु वल फराग। একটি হচ্ছে সুস্থতা আর একটি হচ্ছে অবসর সময়, यानी सेहत और वक्त यानी টাইম। আজ বর্তমান সময় রিলস দেখতে দেখতে মানুষের রাত পেরিয়ে যায়। আজ মানুষ মুভিজ দেখতে দেখতে 4 ঘন্টা 5 ঘন্টা এমনি পেরিয়ে যায়। আজ নওজোয়ান একটা সিরিজ দেখতে দেখতে শুরু থেকে শেষ পর্যন্ত, শেষ না হওয়া পর্যন্ত বন্ধ করে না। আমার কাছে অনেক খবর আছে, অনেকে এরকম বলে, হুজুর এরকম অভ্যাস তো আমি আছি, এরকম অভ্যাসটা আমি কিভাবে দূর করাবো? এগুলো এমনি এমনি বোঝা যায় না, এমনি এমনি শোনা যায় না। অনেক এরকম অবজেকশন, অভিযোগ নিজের আত্মার উপরে করে। মনে রাখবেন, নিজের আত্মার উপরে, নিজের নফসের উপরে, আত্মার উপরে অভিযোগ করার আগে নিজে আপনি ভাবুন, নিজে আপনি চিন্তা করুন, নিজে আপনি নিজের দিকে ঝেঁকে তাকান, তাকিয়ে দেখুন নিজের অন্তরের দিকে আপনি কি করছেন। আজ সারা রাত্রি ধরে মানুষ mobile, games, reels, internet, social media, Facebook, message, Messenger, মানে অশ্লীল অনৈতিক চ্যাটিং মেসেজের মধ্যে লিপ্ত হয়ে নিজের সময়কে নষ্ট করে দিচ্ছে। এত মহান সময়, যে সময়টা সম্পর্কে আজ নওজোয়ান একেবারে অজ্ঞাত।
আজ এই সময় কিন্তু দ্বিতীয়বার ফিরে আসবে। আজ আমরা অনেকে জানি না, এত নোংরা কাজে আমরা লিপ্ত হয়ে যায়। এটা একটা দুইটা বাড়ির ব্যাপার নয়, 99.99% মানুষের বাড়ির এইরকম সমস্যা। 99.99% মানুষের বাড়িতে এইরকম সমস্যা বা প্রবলেম। তার বাবা দেখছে আমার ছেলে কথা শুনে না, কেন? কারণ রাতে ঘুম হয়নি। আপনি বললে তো সে ঝিকঝিক করবে, আপনার কথা তো কানে যাবে না। রাত্রে ঘুমায়নি, আপনার কথা তো কানে দেবে না। আপনি কিছু একটা কথা বলবেন, সে অনৈতিক বাক্য লাভ করবে। কেন? কারণ তার মাইন্ড ঠিক নেই, তার মন শান্ত নেই, তার ব্রেন শান্ত নেই। কেন? কারণ মানসিকভাবে সে সুস্থ নেই, সে মানসিকভাবে রোগী, সে মেন্টাল পেশেন্ট। কিন্তু সে নিজেকে হয়তো বলছে না, কিন্তু সে একজন রোগী, আত্মার রোগী, রুহের রোগী, নফসের রোগী, কিন্তু সে বলছে না। কারণ সে জানেই না যে একজন রোগী। একজন রোগীর ঔষধের প্রয়োজন হয়, যখন জ্বর বেড়ে যায়, কাঁপতে লাগে, তখন ঔষধ নিতে যায়। যখন সর্দি নাক দিকে ঝরতে লাগে, তখন ঔষধ নিতে যায়। কিন্তু মানসিকভাবে যে আমরা এত ডিপ্রেসড, এনজাইটি ফিল করছি, এত যে প্রবলেমের মধ্যে, টেনশনের মধ্যে, মানসিক রোগের মধ্যে যুক্ত, কিন্তু বলেই না বাড়িতে যে আমি রোগী। কেন? সারা রাত্রি ধরে রিলস দেখছে, এটা রোগ নয়। 10টার সময় বা 11টার সময় খাওয়া দাওয়া কমপ্লিট, একদম আজান পর্যন্ত মুভি দেখছে, এটা রোগ নয়, এটা ফ্যাশন, এটা নাকি তার একটা অভ্যাস। মনে রাখবেন, এটা অভ্যাস নয়, এটা কোনো অভ্যাস, কোনো আদত বা কোনো স্বভাব নয়। It is not fashion, এটা কোনো ফ্যাশন নয়, এটা হচ্ছে এক ধরনের রোগ। আপনাকে চিন্তা করতে হবে। You have to think about yourself. চিন্তা করুন, ভাবুন আপনার মধ্যে কি রোগ আছে, এটা রোগ, এটা ভাবতে হবে। এখানে যে সমস্ত বাবারা চাচারা আছে, নিজেদের সন্তানদেরকে বলুন যে ভাবো, তুমি চিন্তা করো, তোমার মধ্যে রোগ আছে, এটা তোমার ফ্যাশন নয়, এটা রোগ। আজ মানুষ অধিকাংশ এইরকম নোংরা কাজের মধ্যে লিপ্ত। এটা একটা বারের কথা নয়, প্রত্যেকবারের সমস্যা। আর 10 বছর, 11 বছর, 12 বছর আল্লাহ যদি কাউকে নিয়ামত দিয়েছে, কেউ যদি ধনবান আছে, বাপরে বাপ, তার বাড়ির যদি 9 বছর 10 বছরের ছেলে হয়, সে তো 30 বছরের যুবকদের মতো কাজ করছে। এটা অবাস্তব হলেও, মানে এটা আপনাকে অস্বীকার করলেও, আপনি না মানলেও, টক খারাপ লাগলেও, এটা হচ্ছে, it is fact, এটা মানতে হবে। কিন্তু আমাদের এগুলো শাসন করার দায়িত্ব। আজকে যুগে কি শাসন করবেন? আর যুবকের হাতে মোবাইল মানে পুরোপুরি ভাবে নিজেকে একদম এমন ভাবে গড়ে তুলেছে, সোশ্যাল মিডিয়ার যুগে একটা জগৎ বানিয়ে ফেলেছে, একটা ওয়ার্ল্ড বানিয়ে ফেলেছে। মনে রাখবেন, এটা একদম বিরাট বড় আমাদের জন্য বিষাক্ত সময়। আমি নওজোয়ানদেরকে করজোড়ে অনুরোধ করছি, অনুরোধ করছি, একদম একটু আপনি চিন্তাধারা করুন, একটু নিজেকে একটু মানসিকভাবে সুস্থ রেখে এই বক্তব্যগুলো শুনে নিজের জীবনে অ্যাপ্লাই করুন। আজ আমরা এইভাবে সময় কিন্তু নষ্ট করে দিই। অথচ মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু, শেরে খোদা হায়দার কাররার, ফাতেহ খাইবার বলেন, আল ওয়াক্তু সাইফ ইন তাকাতা।
এর মানে হচ্ছে you have to maintain your time. নিজের সময়কে আপনি কাটুন। সময়কে কাটুন মানে সময়কে আপনি নিজে কাজে লাগান। যদি সময়কে আপনি কাজে না লাগান, সময় হচ্ছে একটা তলোয়ারি। সময়কে আপনি কাজে না লাগালে সময় আপনাকে কেটে ফেলবে। আর এটা আজকে হচ্ছে মানুষ সময় কেমন ভাবে নষ্ট করে দিচ্ছে, মোবাইল, গেমস, রিলস, ইন্টারনেটের মাধ্যমে নিজেকে এত যুক্ত করে রাখছে, নিজের ব্যক্তিগত জীবন, দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, দুনিয়াবি জীবন পুরোপুরি নষ্ট। আজ এইরকম শুধুমাত্র নওজোয়ান ভাইদের নয়, আজ যুবতী মহিলা, আমাদের বোনদের সমস্যা, বোনদের প্রবলেম একই। এগুলো আমাদের মাথায় রাখতে হবে। সময়কে এভাবে আমরা অপচয় করে দিচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হাদিস, একজন নওজোয়ান যখন আল্লাহর ইবাদত করে, মহান আল্লাহ পাক বেশি রাজি হয়। কারণ নওজোয়ান অবস্থায়, যুবক অবস্থায় একজনের ইবাদত পারফেক্ট হয়, 100% হয়। কেন? সঠিকভাবে রুকুতে যেতে পারে, সঠিকভাবে দাঁড়াতে পারে, সঠিকভাবে সাজদা করতে পারে, সঠিকভাবে বসতে পারে, সঠিকভাবে দোয়া করতে পারে, সঠিকভাবে উচ্চারণ করতে পারে। মোট কথা বলতে পারি যে একদম পারফেক্ট ইবাদত একজন যুবক অবস্থায়, যুবক বয়সে একজন মানুষ করতে পারে। কিন্তু আমাদের পরিস্থিতি একেবারে এর এগেইনস্ট, এর বিপরীত, যে একজন নওজোয়ান অবস্থা কি করলো না করলো, একদম শেষ বয়সে এক পা কবরে এক পা জমিনে বসে চলে যায় মসজিদে। आज एरकम दशा अवस्था तमाम नौजवान को सुनना होगा, ये तुम्हारे घूमने फिरने, तफरीह करने, एंजॉय करने का दिन नहीं है, बल्कि अपने आप को सुधारने, कौम को सुधारने, समाज को सुधारने, अपने आप को सुधारने का वक्त है। You have to change yourself, your community, your family. এটা আমাদের কর্তব্য। কিন্তু আজকে দেখেন কিছু হচ্ছে, বলছে অমুক সরকার ইসলামের বিরুদ্ধে আইন পাস করলো, অমুক বিষয়ে পার্লামেন্টে আজকে আমাদের ইসলাম ধর্মের উপরে এই হলো। একটা রিলস দেখলাম, ভিডিও দেখলাম, শেয়ার করে দিলাম, একটা কমেন্ট করে দিলাম। কি কমেন্ট করে দিলাম? It is not fair, it is not fair, it is not fair. নানান ভাবে এরকম কমেন্ট আমরা করে দিলাম। এটা ঠিক নয়, এটা উচিত নয়, এটা হচ্ছে it is illegal, it is not legal. নানান ভাবে নিজের বাক্য দিয়ে আমরা কমেন্টটাকে শেয়ার করে দিলাম, বাস বিরাট বড় আমরা কাজ করে দিলাম। It is not responsibility, এটা আপনার দায়িত্ব কর্তব্য নয়। আপনার কর্তব্য, আমাদের কর্তব্য হলো একটাই, যে আমরা ওই সময়টাকে নিজে অনুভব করে আমরা যাতে ওইটাকে পরিবর্তন করতে পারি, তার জন্য পদক্ষেপ গ্রহণ করা। আর তার জন্য পদক্ষেপ গ্রহণ করতে গেলে সারা রাত্রি ধরে মোবাইলে লিপ্ত থাকলে, গেমসে লিপ্ত থাকলে, রিলসে লিপ্ত থাকলে, মুভিতে লিপ্ত থাকলে, মোবাইল ইউজিং এর মাধ্যমে লিপ্ত থাকলে জীবনে কখনো না কোনোদিন আপনি নিজের ব্যক্তিগত জীবন পরিবর্তন করতে পারবেন, পারিবারিক জীবন পরিবর্তন করতে পারবেন না, সামাজিক জীবনকে পরিবর্তন করতে পারবেন। আজকে ধীরে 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 আমাদের সমাজে পতনের মূল কারণ হচ্ছে একটাই, কারণ আমাদের নওজোয়ান এখনো বোঝে না। বাবা বলছে আমার ছেলে তো অল্প বয়সী, বাবা বলছে আমার ছেলে তো এখন কম বয়সী, নামাজ পড়বে, ইবাদত করবে, সময় এখন হয়নি। আর ছেলে বলছে বাবা তো নামাজ পড়ছে, আমি তো এখন ছোট, আমার বয়স হয়নি। মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জিজ্ঞেস করবেন।
একজন নওজোয়ানের দায়িত্ব অনেক থাকে। একজন নওজোয়ান অবস্থায় একজন মানুষের অনেক কর্তব্য থাকে। আপনি জানেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা কে? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। ওনার বিয়ে কত সালে হয়েছে জানেন? কত বছরে? মাত্র 17-18 বছর বয়সে বিয়ে করেছেন, একদম নওজোয়ান অবস্থায়। তো নওজোয়ান অবস্থায় নিজের পিঠের মধ্যে মহান সর্দার, নবীদের সর্দারকে পিঠের মধ্যে রেখে উনি জন্ম প্রদান করার সুযোগ লাভ করেছেন। নওজোয়ান মহিলা মা আমেনা রাদিয়াল্লাহু আনহা 16 বছর বয়সে বিবাহ করার পরে আল্লাহ রাসূলকে নিজের পেটের মধ্যে, গর্ভের মধ্যে লালন করার সুযোগ লাভ করেছে নওজোয়ান অবস্থায়। একজন যুবক অবস্থার অনেক মহান সম্মান, মর্যাদা আল্লাহ পাক দান করে, মর্তবা দান করে। এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। নওজোয়ান অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ইবাদত কবুল হয়। একজন নওজোয়ান যিনার নাম হযরত যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু, পুরো কোরআনে আচ্ছা সাহাবীদের সংখ্যা কত জানেন? 1,24,000। কত? 1,24,000 সাহাবী। সব থেকে বড় দুইজন সাহাবী, চারজন সাহাবী, তার মধ্যে দুইজন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, ওমর ফারুক। ইনাদের সাহাবী হওয়াতে কেউ যদি সন্দেহ করে, অস্বীকার করে, ওই ব্যক্তি কাফের। বাকি কোন সাহাবীর সাহাবিয়াতকে অস্বীকার করলে, তাদের গালিগালাজ করলে গুমরাহ, পথভ্রষ্ট। কিন্তু এই দুইজন সাহাবীর সাহাবিয়াত কোরআন থেকে প্রমাণিত। এরপরেও পুরো কোরআনে একজন মাত্র সাহাবীর নাম আছে স্পষ্ট, বাকি কোন সাহাবীর নাম নেই। সব সাহাবী জান্নাতি, সব সাহাবী আদিল। কিন্তু যে বিষয়টা বলতে চাইছি, একজন মাত্র সাহাবীর নাম কোরআনে আছে, যেনার নাম হযরত যায়েদ। কি নাম বললাম? যায়েদ। কোরআনে নিজের নামের জায়গা নেওয়া সহজ ব্যাপার নয়। কোরআনে মহান আল্লাহ পাক যে নওজওয়ানের নামটা নিয়েছে এমনি এমনি নয়, অল্প বয়স থেকে রাসূলের পাকের খিদমতে লিপ্ত ছিলেন। এমনকি তিনি একটি জায়গায় হারিয়ে গেছিলেন, একটি মেলার মধ্যে, একটি জায়গার মধ্যে হারিয়ে গেছিলেন, তিনার বাবা খুঁজে পায় না। 10 বছর ধরে নবী মুস্তাফার বাড়িতে খিদমাতে লিপ্ত হয়েছিলেন, রাসূলের পাকের বাড়িতে। রাসূলের পাকের আদর্শ, চরিত্র, মহান আদর্শ দেখার পরে নিজে এত ইমপ্রেসড হয়, এত আনন্দিত হয়। তার বাবা যখন খুঁজে পায়, খবর পায় মুহাম্মদের বাড়িতে আমার পুত্র আছে, যখন নিতে চায়, আল্লাহ নবী বলছে তুমি যাও তোমার বাবার কাছে। তো সেই হযরত যায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাবার কাছে নয়, ইয়া রাসূল, আমি আপনার কাছে থাকতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে অধিকার দিলেন যে you have a right, you have a right, তোমার কাছে অধিকার আছে, you should go your home, যেতে পারো নিজের বাড়িতে, অথবা তুমি এখানেই থাকতে পারো। তো আল্লাহ রাসূলের সাহাবী হযরত যায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাবার বাড়িতে ফিরে যেতে চাই না, রাসূলের পাকের বাড়িতে থাকতে চাই। তো নওজোয়ান অবস্থায় 10 বছর বয়স থেকে আল্লাহ রাসূলের খিদমত করেছেন। নওজোয়ান অবস্থায় মহান আল্লাহ পাক কোরআনে জায়গা দিয়েছে।
একজন সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু 10 বছর পর্যন্ত খিদমত করেছে রাসূল পাকের নওজোয়ান অবস্থায়। আল্লাহ পাক এত পছন্দ করেছেন, এই সাহাবীর বর্ণনা একাধিক রয়েছে। তো নওজোয়ান অবস্থা থেকে এমনি আমরা খেলাধুলা করার, ঘোরাফেরা করার, এনজয় করার, এইরকম ভাবে যদি আমরা মানসিক মানে মেন্টালিটি নিয়ে আমরা যদি জীবন যাপন করি, একটা নওজোয়ান নিজেকে ধ্বংস করে দেবে, কিন্তু বুঝতেই পারবে না যে তার জীবনটা নষ্ট হয়ে গেল। আজ দেখবেন নানান ভাবে পাড়ায় পাড়ায় কিছু আপনার বাড়ির ছেলে, আমার বাড়ির ছেলে, আপনার ভাই আমার ভাই, আপনার ছেলে আমার ছেলে, আপনার পোতা আমার পোতা, আপনার নাতি আমার নাতি, অনেকে দেখছেন না যে একটা খারাপ সঙ্গীদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, খারাপ বন্ধুর সঙ্গে। বলছে হুজুর কি হয়েছে? এই যে আমার ছেলে বা আমার পোতা বা আমার নাতি অমুক ছেলের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে ইত্যাদি, বন্ধুর সঙ্গে বন্ধুর পাল্লায় পড়ে খারাপ হয়ে গেছে। মনে রাখবেন, একটি কথা মাথায় রাখবেন, যুবকদেরকে বলছি যে আপনারা প্লিজ এটা শুনবেন মনে। আল্লাহ রাসূল বলেন, আল মারউ আলা দীনি খলিলি, একজন ব্যক্তি তার বন্ধুর ধর্মের উপরে থাকে। কি বললাম? একজন ব্যক্তি তার বন্ধুর ধর্মের উপরে থাকে, মানে তার বন্ধুটা যে দিন অবলম্বন করে সেও সে দিনের উপরে অবলম্বিত হয়। বলবেন কিভাবে সম্ভব? আমি তো একজন সুন্নি সহিহ আকীদার মুসলমান, আল্লাহ নবীর প্রেমিক, আর ওই ব্যক্তি নবী মুস্তাফাকে গুস্তাখি করে, গালি গালাজ করে, তবুও তার সঙ্গে বন্ধুত্ব। বলছেন না, আমি তো একজন সহিহ আকীদার মুসলমান। মনে রাখবেন, তোমার বন্ধু যেমন হবে তুমিও তেমন হবে, এটা আল্লাহ রাসূল বলেছেন। আপনি হয়তো বুঝতে পারছেন না, আপনি হয়তো ভাবছেন না যে আপনি কি করছেন। আপনার একজন বন্ধু সে চারিত্রিকভাবে নষ্ট, তার চরিত্র বলে কোনো জিনিস নেই, তার চরিত্রের দিক থেকে পুরোপুরি নষ্ট, নিজের সময় নষ্ট করে, নিজের চরিত্র নষ্ট করে, সর্বদা নোংরা কাজে লিপ্ত থাকে, হারাম কাজে লিপ্ত থাকে। আপনি তার সঙ্গে ঘুরবেন, আমি তার সঙ্গে ঘুরবো, তারপর বলবো না আমি ঠিক আছি, না, it is not possible. কারণ আল্লাহ রাসূল বলেছেন আল মারউ আলা দীনি খলিলিহি, একজন ব্যক্তি তার বন্ধুর ধর্মের উপর অবলম্বিত হয়। কিয়ামতের দিনে এমন কিছু মানুষ হবে জানেন, কোরআনের আয়াত সূরা ফুরকান, আল্লাহ পাক বলেন, ইয়া আল্লাহ, আল্লাহ পাক ওই বান্দাদের কথাটাকে নিজের কালামে বলছেন। কিছু মানুষ বলবে ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। একজন ব্যক্তি বলবে হায় আফসোস, আমি অমুককে বন্ধু করতাম না যদি আগে জানতে পারতাম। সুতরাং দুনিয়াতেও বন্ধু নির্বাচন করুন এমন যে আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। ভালো বন্ধু মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়, আর খারাপ বন্ধু মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়। সুতরাং মনে রাখবেন, নওজোয়ান ভাইদেরকে বলবো যে আপনারা নিজেরা বন্ধুও যদি কাউকে বানাবেন না, তো বন্ধু নির্বাচন করুন দ্বীনি বন্ধু, ধার্মিক।